হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? অনেক দিন পর আমি তোমাদের কাছে এলাম। অ্যাকচুয়ালি আমি এখন অফিসে আছি আর আমরা অফিসে কাজও করছিলাম, কিন্তু কাজ করতে করতে হঠাৎ আমাদের একটু কিছু মনে হচ্ছে যে একটু কিছু চাই, মানে একটু একটু বেশ চটপটা হবে, স্পাইসি হবে কিংবা পিৎজা হবে। তো ওই জন্য আমাদের পাগলামি চলছে। কীরকম চলছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট, আমি যাই তার কাছে, তবে গিয়ে আমি তোমাদেরকে দেখাতে পারবো। দিশানি, দিশানি কি করছিস তুই? আমরা এখন কিছু খুঁজছি গাইস, প্লিজ সবাই দেখো, আমরা পিৎজা খুঁজছি, কিন্তু আমরা চাইছি অফারের মধ্যে পেতে। কি দিশানি, তাই তো? কিন্তু তোর কি মনে হয় আমরা পাবো বলে? মানে আমাদের ক্রেভিংটা ফুলফিল হবে বলে কি তোর মনে হয়?
হোপফুলি হোপফুলি হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে। ভাই তুমি কি পিৎজা দেখছিস তুই? পারাটা ফারাটা আমি খাবো না, কিন্তু মার্গারিটাও খাবো না।
মার্গারিটা।
শুধু মার্গারিটা কে খায় ভাই?
তো তাছাড়া আরো অফার আছে দেখছি।
কিন্তু দিশানি আজকে তো মোহনা আসেনি আমাদের কেলাবে ধরে বহুত, কিন্তু তুই আমার মানে আমি আর তুই ওকে ছেড়ে খেয়ে নিচ্ছি, জিনিসটা কি ঠিক হচ্ছে?
ওকে বলতেই যাবে কে? হ্যাঁ, যদি ব্লগ করে দেখে নে, কিছু করার নেই।
এই বাবা, এত দিন পর ব্লগ করার সুযোগ পাচ্ছি, করবো না বলো তো? তোমাদের সঙ্গে কত কিছু শেয়ার করিনি কত দিন, তাই ভাবলাম একটা এই ছোট্ট জিনিস থেকে শেয়ার করতে স্টার্ট করি। যাই হোক, এখন আমাদের পিৎজা খাওয়ার মুহূর্ত হয়েছে। দিশানি অফার দেখেই যাচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, জানি না কি হবে লাস্ট অব্দি, আমরা খাবো কি না, কিন্তু আমরা দেখছি। মোট কথা আমি তোমাদেরকেও দেখাচ্ছি। ভাই পেলি
চারশো চুয়াল্লিশ টাকা হচ্ছিল, তিনশো পঞ্চাশ টাকা
ট্যাক্স নিয়ে?
ট্যাক্স নিয়ে।
আর এগুলো কি রেখেছিস ভাই তোর সামনে? কুছ ভি কুছ ভি ভাই, কি এগুলো?
চার্জার, চার্জার রেখেছি।
তুই কি পেশেন্ট নাকি কোনো? হ্যাঁ,
ওইগুলো ওগুলো বেশি লেগে যায়।
আর তোর পেলি কিনা দেখ, খেতে পারবো কি না?
পেয়েছি আরো, আশা করি পেয়ে যাবো।
তো দিশানি, তোর কি অফার ছাড়া দিতে প্রবলেম আছে?
প্রবলেম নেই, কিন্তু অফার যদি পাই।
আসলে অ্যাকচুয়ালি কি না ব্যাপারটা, আমরা এখানে অনেকটা দূরে চলে এসেছি, যে আমাদের নতুন অফিসটা যেখানে শিফট হয়েছে, তার জন্য আমাদের এতটা প্রবলেম, তাই না দিশানি?
হুম,
আগে আগে হলে তুই কি করতিস একটু বলে দে।
অল টাইম খাবার, অল টাইম সস্তায় খাবার, পকেট ফ্রেন্ডলি।
হ্যাঁ, অল টাইম খাওয়া, পকেট ফ্রেন্ডলি, তাই না? আর ডমিনো তো তুই নিজে গিয়ে কিন্তু নিয়ে আসতিস। যাই হোক, আমরা এখন চেক করছি আমরা পাচ্ছি কি পাচ্ছি না।
অফার আমি ভালো ভালোই দিচ্ছি।
আচ্ছা, ও রিলস দেখছে, রিলস দেখে ও খুঁজছে। আচ্ছা আমি এবার বুঝলাম। ওকে ওকে
এগুলো সরানো যাবে না।
ওকে ওকে। আচ্ছা ক্যালকুলেটর নিয়েও বসে গেছে। পিছনে তুই কি করছিস?
এখন ক্রেভিং চেপেছে তো খাবো আমি।
ক্রেভিং চেপে গেছে?
হ্যাঁ, পিৎজা।
কিসের ক্রেভিং? শুধু পিৎজা? এবার কোল্ড ড্রিঙ্কস না হলে তো তুই বলবি কোল্ড ড্রিঙ্কসেরও ক্রেভিং চেপে গেছে। অনন্যাদি গলাটা খুব শুকনো শুকনো লাগছে। উইথ ডিপ হবে না? Mayo dip. Anyway guys, যদি আমরা খাই তাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর যদি না খাই তাহলে আর কি, চলো নিজের ডেস্কে যাই। পেয়ে গেছিস দিশানি?
হুম,
কই তুই যেভাবে লাফালি। পাঁচশো আট টাকা মাইনাস।
এটা দেখো, এটা
ওকে কি দেখবো তোমরা? Four twenty four.
আশি টাকা এক্সট্রা লাগছে।
Okay
হুম হুম
calculate করছিস? আমাকে বল অফার দিয়ে কত আসছে ভাই, আর কি অর্ডার করছিস বল।
অফার দিয়ে কল, এইও দেখে নাও, pepper barbecue chicken, paneer onion capsicum দেশি,
আমরা কি রাক্ষস Dishani? Pepper barbecue chicken, paneer onion and capsicum with desi makha makhani sauce, five course meal pepper barbecue pizza, mini garlic cheesy rice.
একশো আঠেরো টাকা পয়েন্ট কত সাতচল্লিশ পয়সা সেভ।
চারশো চব্বিশ টাকায় আমরা এত কিছু পাচ্ছি, it's very good. But কথাটা হচ্ছে কথাটা হচ্ছে আমার কথা শোন, আমরা কি খেতে পারবো এত কিছু? খেয়ে নেবো কি করে? এই আজকে যদি আমরা এত কিছু খাই দিশানি, ফর শিওর দিশানি আমরা কিন্তু ওয়াশরুম থেকে বেরাবো না।
এই ভেজ টপারের লালসা ছাড়তে পারছি না, ফুডি ক্রেভিং এ মানে তো।
হ্যাঁ হচ্ছে,
হ্যাঁ
হবে পাক্কা?
হবে, চলো
তুই বুঝতে পারছিস আমাদের যে লাঞ্চগুলো আনা হয়েছে সেটা কি হবে?
বাড়ি একদিন।
ও গশ ইয়ার, ওকে ফাইন। চল কি কি আছে একবার ফুল অ্যান্ড ফাইনাল একটু বলে দে। প্ল্যানে একটু চেঞ্জ হয়েছে, আমি ওকে দিয়ে কোনো রকমে বুঝিয়ে বাজিয়ে কিছুটা মাইনাস করেছি, কারণ এত খাবে কে? এত দুজনে খেলে কালকে আর আমরা ঠিক থাকবো না। ইনফ্যাক্ট আমরা যা এখনই অর্ডার করছি সেটাও খেলে আমাদের, আমার মনে হয় না আজকে রাত, কালকে সকাল দুপুর অবধিও আমি কিছু খাবো বলে। এনিওয়ে আমরা কি কি চেঞ্জ করেছি আমি তোমাদেরকে বলছি। দিশানি প্লিজ আপনি বলুন যে আপনি কি কি চেঞ্জ করেছেন।
Pepper barbecue chicken, mini garlic chicken rice, chicken cheese volcano, veg paradise.
Okay, হুম, চলো গুড।
হ্যাপি না? চিকেনেরও আমরা আইটেম নিচ্ছি।
যারা পিৎজা লাভার ডমিনোজের যদি এই অফারটাকে ইউজ করো তাহলে খুব ভালো হবে।
ওকে, আচ্ছা অফারটাও তুমি বলে দাও।
Huge three seven three zero,
Okay, huge three seven three zero অফারটা তোমরা যদি পাও প্লিজ নাও, অনেকটা সেভিং হয়েছে, প্রায় কত হয়েছে না আমাদের
একশো পঁচাত্তর টাকা সেভিং।
একশো পঁচাত্তর টাকা, এমনি এমনি থোড়ি হয়। তো যাই হোক, আমরা নিয়ে আমরা আনাই, দেন তারপরে তোমাদের সঙ্গে সব দেখা হচ্ছে। ফাইনালি দিশানি ক্রেভিং ডান। ও চল, চাকুটা এনে দিলে ভালো হতো না? দাঁড়া, চাকু
বিলটা এখানে।
বিলটা থাক, বিলটা থাক। এই তো আমাদের লাঞ্চ রেডি, একদম প্লেটে রেডি করে নিয়েছি।
ঠান্ডা হয়ে গেছে, কেমন লাগছে?
আর থাকা যাচ্ছে না, গরম গরম পিৎজা আর থাকা যায় বলো তো? চলো টাটা, সবাই ভালো থেকো।
গরম গরম বসে রাখতে ভালো লাগে।
আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতন টাটা, বাই বাই।